নির্বাচনের আগে ভোটারদের হুমকি। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গত দুদিন ধরে ঘরে ঘরে হুমকি দিচ্ছিল যাতে ভোট দিতে না যায় ঘাসখালি এলাকার মানুষ। এই ছবি মিনাখাঁ বিধানসভার অন্তর্গত হাড়োয়া ব্লকের কুলটি অঞ্চলের ঘাসখালি এলাকার।
ভোট।
আমাদের কালকের ভোট দিতে মানা করে গেছে, কালকের ভোট দিতে আমাদের মানা করে গেছে।
হ্যাঁ, কারা করে গেছে?
ওই ওই যারা গেল ওই লোকেরাই বলে গেল,
কারা তারা? কারা মানে তৃণমূল?
কামারগাতির লোকেরাই বলে গেছে, বলে তোমাদের ভোট দিতে যেতে হবে না।
কি বলে গেছে? কেন কিছু জিজ্ঞেস করেনি?
আমরা জিজ্ঞেস কেন বলে, যেতে হবে না, তোমাদের মানা করে গেছে, বাস ঠিক আছে মানা করে গেছে, যাবো না ভোট দিতে বলে আর কিছু বলেন, চলে গেছে ওরা, আর দাঁড়ায়নি।
তো এখন কি অবস্থায় আছে?
এখন এই আতঙ্কেই আছি, এবার ভোট দিতে বললে যাবো না তো যাবো না, আমরা মানা করে গেছে যাবো না, ব্যাস বসে গেছে।
আমি মাছ সব ফিশারি থেকে তুলে নেবে।
এটা একটু দেবে
হ্যাঁ, ভোটের দিন মার্ডার করে দেবে।
ভোট দিতে গেলে
হ্যাঁ
আতঙ্কে আছেন খুব।
হ্যাঁ, আর খিস্তি দিচ্ছে, সেসব খিস্তি শোনা যাবে না, রেকর্ডিং করা আছে।
বাসিন্দাদের অভিযোগ, যারা হুমকি দিচ্ছে তারা তৃণমূলের লোকজন, আর যাদের হুমকি দেওয়া হচ্ছে তারাও তৃণমূলের লোকজন। প্রশ্ন হলো, তাহলে কি তৃণমূল কংগ্রেসের নেতারাও বিশ্বাস করছেন না তৃণমূল ভোটারদের?
আমাদের বলতে গিয়েছে যে ভোট দিতে যাবে না তোমরা, তোমার ছেলে কি পার্টিতে ঘোরে? আমরা বলি যে তৃণমূল পার্টিতে ঘোরে, সব তো একই পার্টি, তা আমাদের ভোট বন্ধ করবে কেন? এটাই আমরা বলতে চাইছি।
ভোটের আগে মানে ওনারা এসছে ভোট বন্ধ করতে, এবার হুমকিও দিয়ে গিয়েছে যে আপনারা যদি ভোট দিতে যান চার তারিখে পরে আপনার দেখে নেবো।
সুমন্ত সর্দার বল।
এবার বলছে কেন, আমরা তো একই পার্টির ভিতরে, আমরা কেন ভোট দিতে যাবো না, আমরা তো সাধারণ জনগণ, তাহলে আমরা কেন ভোট দিতে পারবো না, আমরা সুস্থভাবে ভোটটা দিতে চাই। এবার বলছে না কি তোমরা বিজেপি করে অনেক কিছু করেছো। আমি বলি, আমরা কেন বিজেপি করেছি, আমরা তো কোথায় বিজেপি করেছি, আপনার তো বিজেপি দলে থেকে tmc এসে অনেক কিছু ক্ষতি করেছেন, কিন্তু আমরা তো বিজেপি করিনি। এবার ওনারা তার উৎপত্তি অন্য অন্য কথা, সে কথার কোনো এ নেই, এমন হয় যেন মারতে আসে।
যদিও স্থানীয় তৃণমূল নেতা কান এঁটো করা হাসি মুখে জানিয়েছেন, হুমকি কাকে বলে তারা নাকি জানেনই না। এমন কাজ নাকি সোনার টুকরো তৃণমূল কর্মীরা করতেই পারেন না।
এবার দায়ভারটা আমাদের ঘাড়ে চাপাচ্ছে, আর নাহলে ওদের তো কোনো ব্যাপার নয়, ওদের কোনো কিছুই আমরা এ করছি না। এমন কোনো একটা প্রমাণ দেখাক, যে একটা ভিডিও দেখাক যে হ্যাঁ অমুকের বাড়ি গিয়ে আমরা কারো শাসাচ্ছি বা কোনো কারো কিছু বলেছি, তার জন্যে আমরা শাস্তি নেবো দরকার হলে।
তবে গোটা হাঁসখালির মানুষ জানাচ্ছেন তারা আতঙ্কে। প্রয়োজনে ভোট দেবেন না, কিন্তু ধনে প্রাণে মরতে তারা চান না।
তারপর ভোট দিতে যাব আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমাদের ভোট দিতে যাওয়া বন্ধ করে দিয়েছে যে তোরা ভোটে যাবি না, ভোটের দিন যদি বা যাস তোদের ব্যবস্থা করে দেবো ভোটের পরে।
একটাই আশঙ্কা, চার তারিখের পর কে বাঁচাবে তাদের? ভোট দিতে গেলে জীবন যাবে শাসকের হুমকি, প্রাণ যাবে, নষ্ট হবে মাছ, হুমকি তৃণমূলের। ঘাসখালির বাসিন্দাদের দাবি, শান্তিপূর্ণ ভোট দিতে চাই, চার তারিখের পরেও নিরাপত্তা চাই। ব্যুরো রিপোর্ট, madhyom।